সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ মার্চ পঁচিশ ফাল্গুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ মাসের দশ তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ মহিলার অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা। ট্রেডিংয়ের নামে কোটি কোটি টাকার প্রতারণা, বদরপুর পুলিশের জালে দুইজন। ক্যাবিনেট বৈঠকে কয়েকটি বড় ঘোষণা। গাড়ির ড্রাইভিং লাইসেন্সের জন্য নতুন ব্যবস্থা, রাজ্যের প্রতিটি বিধানসভায় খোলা হবে ড্রাইভিং ইনস্টিটিউট, ডিটিও অফিস নয়, ড্রাইভিং ইনস্টিটিউট থেকে দেওয়া হবে ড্রাইভিং লাইসেন্স, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এখন থেকে অসমে মন গেলেই খুলতে পারবেন না nursing school, dental school, pharmacy institute. উঠে যাচ্ছে চোরের কোটা। মেডিকেল এন্ট্রান্সের কেন্দ্র শুধু সরকারি প্রতিষ্ঠানে। কোচিং সেন্টারের উপর রাশ টানছে সরকার, সিদ্ধান্ত ক্যাবিনেটের। আজ পেশ করা হবে বাজেট। বিকশিত অসমের প্রতিশ্রুতিতে আজ পূর্ণাঙ্গ বাজেট অজন্তা নেওগের। কাল নয়শো কোটি টাকা ঋণ নেবে হিমন্ত সরকার। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। রাজ্যের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রাপকদের নাম ঘোষণা, ছয় জনকে অসম সৌরভ, ষোলো ব্যক্তি প্রতিষ্ঠানকে অসম গৌরব। শ্রীভূমি তথা বদরপুরের নজরুল হককে অসম গৌরব পুরস্কার। ছাব্বিশে কাটিগড়া আসনে গেরুয়া ব্রিগেডের তরুপের তাস কমলাক্ষ দে পুরকায়স্থ। বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক। টিকিটের ইঙ্গিত, বিজেপির পরিষদীয় বৈঠকে কমলাক্ষ সুব্রত। বিয়েবাড়িতে প্লাস্টিক বোতল ব্যবহারে নিষেধাজ্ঞা কেরল হাইকোর্টের। নাতির চিতায় ঝাঁপ দিয়ে মৃত্যু দাদুর। বদরপুরে উচ্ছেদ অভিযান রেলের, পরিমলের দ্বারস্থ বিজেপি। কুকিদের অনির্দিষ্টকাল সড়ক অবরোধে থমথমে মণিপুর। ট্রেনে পকেটমার এবং ফোন ছিনতাইয়ে নাজেহাল যাত্রীরা, বড় পদক্ষেপ রেলের, একে একে ফেরানো হলো হারা নিধি, গ্রেফতার একুশ জন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ মাসের দশ তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা। আজ তিনশো আশি কোটি টাকা আসছে তেতাল্লিশ লক্ষ ষোলো হাজারের বেশি সুবিধা প্রাপকের অ্যাকাউন্টে। প্রতি মাসের মতো আজও অরুণোদয় প্রকল্প, শহীদ কুশল কুঁয়র সর্বজনীন বৃদ্ধ পেনশন, রাষ্ট্রীয় দিব্যাঙ্গ বিধবা এবং বৃদ্ধ পেনশন প্রকল্পের টাকা আসছে। উল্লেখ্য, ইন্দিরা মিরি সর্বজনীন বিধবা পেনশন এবং দীনদয়াল দিব্যাঙ্গজন সাহায্য প্রকল্প অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই তাদের অ্যাকাউন্টে আসবে বারোশো পঞ্চাশ টাকা করে। ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। গাড়ির ড্রাইভিং লাইসেন্সের জন্য নতুন ব্যবস্থা। এখন থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য যেতে হবে না ডিটিও অফিসে, ড্রাইভিং ট্রেনিং ইনস্টিটিউটে দেওয়া হবে অনুজ্ঞাপত্র। নতুন করে প্রতিটি বিধানসভা অর্থাৎ একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রে ড্রাইভিং ইনস্টিটিউট খোলা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখন থেকে অসমে মন গেলেই খুলতে পারবেন না নার্সিং স্কুল, ডেন্টাল স্কুল বা ফার্মাসি ইনস্টিটিউট, ঘোষণা মুখ্যমন্ত্রীর। উঠে যাচ্ছে চরের কোটা, মেডিকেল এন্ট্রান্সের কেন্দ্র শুধু সরকারি প্রতিষ্ঠানে। কোচিং সেন্টারের উপর রাশ টানছে সরকার, সিদ্ধান্ত ক্যাবিনেটের। এবার থেকে রাজ্যে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা কেবল সরকারি প্রতিষ্ঠানেই অনুষ্ঠিত হবে। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় স্বচ্ছতা আনতে রবিবার ক্যাবিনেট বৈঠকে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি কোচিং সেন্টারগুলোতে ছাত্রছাত্রীদের অধিকার নিশ্চিত করার জন্য আসাম কোচিং ইনস্টিটিউট অ্যাক্ট দুই হাজার পঁচিশ এও অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। এছাড়া ক্যাবিনেট এদিন আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সিলমোহর পড়েছে। রাজ্যের মেডিকেল কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে এতদিন চর অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষণ বা কোটা ছিল, এই কোটা তুলে নেওয়ার উপর অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে ক্যাবিনেট সিদ্ধান্তগুলো তুলে ধরেছেন। এদিন ক্যাবিনেট বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, মেডিকেল কলেজের কয়েকজন অধ্যাপক তাকে জানিয়েছেন অনেক ছাত্রছাত্রী মেডিকেল এন্ট্রেন্স পরীক্ষায় ভালো নম্বর নিয়ে মেডিকেল কলেজে ভর্তি হলেও তাদের একাংশের ব্যবহারিক জ্ঞান খুবই সীমিত হয়। বিষয়টি নিয়ে এসবি ব্রাঞ্চকে তদন্তের দায়িত্ব দেওয়ার পর জানা যায়, মেডিকেল এন্ট্রেন্স পরীক্ষা অধিকাংশ প্রাইভেট ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ মুখ্যমন্ত্রী শর্মা হোজাইয়ে তিনটি এবং হাইলাকান্দি জেলায় একটি প্রাইভেট ইনস্টিটিউটে মেডিকেল এন্ট্রেন্স পরীক্ষার সেন্টার রয়েছে বলে জানান। তিনি বলেন, মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে স্বচ্ছতা আনতে ক্যাবিনেট তিনটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত, রাজ্যে মেডিকেল এন্ট্রেন্স কেবল সরকারি প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। দ্বিতীয়ত, এডিআরই পরীক্ষার মতো জেলার এসপি ডিসির প্রত্যক্ষ নিয়ন্ত্রণে পরীক্ষা অনুষ্ঠিত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া পরীক্ষার্থীকে বায়োমেট্রিক টেস্ট দিয়ে সেন্টারে প্রবেশ করতে হবে। এই তিনটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হলে মেডিকেলে ভর্তির ক্ষেত্রে কোনো অভিযোগ উত্থাপনের সম্ভাবনা থাকবে না বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে ছত্রাকের মতো গজিয়ে ওঠা কোচিং সেন্টারগুলিকে নিয়ন্ত্রণে আনতে রাজ্য ক্যাবিনেট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান, cabinet Assam coaching institute regulation act দুই হাজার পঁচিশে অনুমোদন জানিয়েছে। এছাড়া এদিন ক্যাবিনেট বৈঠকে রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে একটি করে ড্রাইভিং ইনস্টিটিউট স্থাপনের সিদ্ধান্তে অনুমোদন জানানো হয়েছে, যার ফলে এবার থেকে ডিটিওর পরিবর্তে চালকের প্রশিক্ষণ সম্পূর্ণ করার পর ড্রাইভিং ইনস্টিটিউট ড্রাইভিং লাইসেন্স প্রদান করতে পারবে বলে জানান তিনি। অনলাইন ট্রেডিংয়ের নামে কোটি কোটি টাকার প্রতারণা, বদরপুর পুলিশের জালে দুইজন। ট্রেডিংয়ের নামে প্রতারণার জাল বিছিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। বহু মানুষ এদের খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়েছেন। এই চক্রের দুজনকে বদরপুর পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এর মধ্যে একজন হচ্ছেন বদরপুর খাদিমানের মুজাক্কির হোসেন মুন্না এবং অপরজন খাটলিছড়ার শাহানুর আলম লস্কর। বদরপুর পুলিশ নিজে থেকে এদের বিরুদ্ধে মামলা রুজু করেছে। প্রাথমিক তদন্তে বদরপুর পুলিশ বেশ সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। বদরপুর পুলিশ মুজাক্কির হোসেন মুন্নার কাছ থেকে একটি কালো রঙের স্করপিও জব্দ করেছে। যারা ট্রেডিংয়ের নামে জনগণকে বোকা বানিয়ে খাড়ি খাড়ি টাকা নিয়েছেন তাদেরকে এখন পুলিশ খুঁজছে। পুলিশ আশাবাদী সবাইকে জালে পুরতে সক্ষম হবে।
আজ সোমবার রাজ্যের দুই হাজার পঁচিশ ছাব্বিশ বছরের বাজেট দাখিল করবেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। এর জন্য অর্থমন্ত্রক যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করে নিয়েছে। এদিকে বাজেট দাখিলের পরদিনই অর্থাৎ মঙ্গলবার অসম সরকার ঋণ নেবে নয়শো কোটি টাকা। বিকশিত অসমের প্রতিশ্রুতিতে আজ পূর্ণাঙ্গ বাজেট অজন্তার। অর্থমন্ত্রী অজন্তা নেওগ বাজেট সম্পর্কে প্রতিক্রিয়া প্রকাশ করে বলেন, ভালো বাজেট হবে। মহিলা, কৃষক, যুবক ও দারিদ্রদের বাজেটে গুরুত্ব আরোপ করা হয়েছে। অসমকে বিকশিত করার লক্ষ্য রাখা হয়েছে। ফলে এবারের বাজেট ভালো হবে, সবার পছন্দ হবে আশা প্রকাশ করেন মন্ত্রী অজন্তা নেওগ। রাজ্যের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রাপকদের নাম ঘোষণা, ছয়জনকে অসম সৌরভ, ষোলো ব্যক্তি প্রতিষ্ঠানকে অসম গৌরব। এদিকে মাছ উৎপাদন করে মর্যাদা সম্পন্ন অসম গৌরব পুরস্কার পাচ্ছেন শ্রীভূমি তথা করিমগঞ্জের বদরপুর আলেখারগুলের নজরুল হক। গোটা রাজ্যের মধ্যে সেরা মাছ উৎপাদনকারী হিসাবে তিনি এই পুরস্কার পাচ্ছেন। ছোটবেলা থেকেই পেটের তাগিদে ছোটখাটো ব্যবসায় জড়িয়ে পড়েন। অভাবের তাড়নায় পড়াশোনা বেশি সম্ভব হয়নি। নিজের ভবিষ্যৎ গড়তে মাছ ব্যবসাকে প্রধান করে এগিয়ে যান। মাত্র দশ হাজার টাকার পুঁজি দিয়ে পালন শুরু করেন মাছ। আর আজ রাজ্যের সেরা মাছ উৎপাদনকারী আলেখারগুলের নজরুল হক। নাতির চিতায় ঝাঁপ দিয়ে মৃত্যু দাদুর। সামনে দাউ দাউ করে জ্বলছে নাতির চিতা, দাঁড়িয়ে দেখছিলেন দাদু। নাতিকে খুব ভালোবাসতেন, তাই আর সহ্য করতে পারেননি তিনি। সোজা গিয়ে জ্বলন্ত চিতাতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করলেন বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের সিধি জেলায় বাইহরি থানার অন্তর্গত সিহালিয়া বাল্লায়। Deputy superintendent of police Gayatri Pathak জানান, বৃদ্ধার নাতি অভয়রাজ যাদব আগে নিজের স্ত্রী সবিতা যাদবকে কুঠার দিয়ে কুপিয়ে খুন করেছিলেন। তারপরেই গলায় দড়ি দিয়ে নিজেকে শেষ হন নিজেও। জানা যায়, অজয়ের দাদু রামবতার যাদব শেষকৃত্যের সময় বাড়িতেই ছিলেন। গভীর রাতে হঠাৎ নিখোঁজ হয়ে যান তিনিও। সকালবেলা বাড়িতে দাদুকে দেখতে না পেয়ে শুরু হয় খোঁজ। শনিবার সকালে পরিবারের সদস্যরা তাকে খুঁজতে বেরোয়। কোথাও রামবতারকে খুঁজে না পেয়ে তখন বাড়ির লোক শ্মশানের দিকে যায়। সেখানেই একটি অর্ধপোড়া দেহ দেখতে পান তারা। পুলিশ জানায়, খবর পেয়ে পৌঁছায় তারা, কিন্তু পুলিশ যেতেই যেতেই সম্পূর্ণ পুড়ে যায় রামবতারের দেহ। যদিও সবিতা যাদবের খুনের কারণ এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত করছে পুলিশ।
ছাব্বিশে কাটিগড়া আসনে গেরুয়া ব্রিগেডের তরুপের তাস কমলাক্ষ দে পুরকায়স্থ। বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক টিকিটের ইঙ্গিত। বিজেপির পরিষদীয় বৈঠকে কমলাক্ষ সুব্রত। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে শ্রীভূমি বিজেপি প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য দিয়েই বাজি ধরতে চাইছেন তিনি। আর কমলাক্ষকে কাটিগড়া থেকে দাঁড় করাতে চলেছেন। শনিবার রাতে দিশপুরের মন্ত্রী বিধায়ক সহ সাংসদদের নিয়ে আয়োজিত বৈঠকে ফের এমন ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। ওই দিন দলীয় জনপ্রতিনিধিদের নিয়ে আয়োজিত বৈঠকে যেমন কমলাক্ষকে ডাকা হয়েছে, তেমনি সুব্রত ভট্টাচার্যকেও ডাকেন হিমন্ত বিশ্ব শর্মা। ট্রেনে পকেটমার এবং ফোন ছিনতাইয়ে নাজেহাল যাত্রীরা, বড় পদক্ষেপ রেলের, একে একে ফেরানো হল হারা নিধি, গ্রেফতার একুশ জন। যাত্রী পরিষেবা বৃদ্ধি এবং রেলওয়ে সুরক্ষা ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থাকে বাড়ানোর লক্ষ্যে উল্লেখযোগ্য একটি পদক্ষেপ নিল উত্তর পূর্ব সীমান্ত রেল। উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব উদ্ধার হওয়া একশোতম মোবাইল ফোন এবং আরও কয়েকটি সেলফোন সেগুলির মালিকদের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেন। মালিগাঁওয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের সদর দফতরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে ফোনগুলো তুলে দেওয়া হয়। উদ্ধার হওয়া ফোনগুলিকে খুঁজে বের করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীনস্থ রেলওয়ে সুরক্ষা বলের সাইবার সেল। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি, বিয়েবাড়িতে প্লাস্টিক বোতল ব্যবহারে নিষেধাজ্ঞা কেরল হাইকোর্টের। কেরল হাইকোর্ট রাজ্যের বিয়েবাড়ি এবং সরকারি অনুষ্ঠানে প্লাস্টিকের পানীয় বোতল ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছে। পরিবেশ দূষণ রোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইকোর্ট জানিয়েছে, প্লাস্টিকের অত্যাধিক ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে এবং এ বিষয়ে বারবার সতর্ক করা সত্ত্বেও জনসাধারণের মধ্যে সচেতনতার অভাব দেখা যাচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।